हिकु जॻह

আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে নারী ধ্বংসের আটটি কারণ বিষয়টা খারাপ লাগে নারী ধ্বংসের আটটি কারণ আমার মায়েরা যারা প্রজেক্টরের মাধ্যমে কিংবা মহিলা প্যান্ডেল থেকে আমি গুণাগারকে দেখতেছেন এবং শুনতেছে আমার মায়েরা গভীর কাল লাগান নারী ধ্বংসের আটটি কারণ কিংবা নারীরা অপমানিত লাঞ্ছিত হওয়ার পিছনে আটটি কারণ আমার মায়েরা এই আটটি কারণ এই আটটি করার কারণে আপনারা আজকে এই সমাজের মধ্যে অপমানিত লাঞ্ছিত কিন্তু আপনারা ধ্বংসের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে গিয়েছেন এই বিষয়ে আটটি কারণ আমার মায়েরা দেখেন এই আটটি কারণ আপনার আছে কিনা যদি থাকে পরিহার করার চিন্তা ভাবনা করবে ইনশা আল্লাহ আমার মায়েরা নারী ধ্বংসের পিছনে আটটি কারণ আছে আমার মায়েরা গভীর কাল লাগান এক নম্বরে বলো

সুন্দরজ হইতে গিয়ে সুন্দরজ হইতে সুন্দরজ হওয়ার জন্য হাজারটা চেষ্টা করো সুন্দরজ হইতে পারবি না আমার মায়েরা এই ভুরু প্লাক করার কারণে ভুরু তুলতে তুলতে নিমিয়া করার কারণে এই যে বিউটি পার্লারে যাও সাজুগুজু করার জন্য আমার মায়েরা ভুরু প্লাক করো এই ভুরু প্লাকটাই হচ্ছে আপনার জন্য ধ্বংসের কারণ জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ আল্লাহ আমার মায়েরা দুই নম্বরে হলো দুই নাম্বার কারণ আছে যে নারীগুলো সুগন্ধি ব্যবহার করে সুগন্ধি ব্যবহার করে বাইরে ছলাফেরা করে আমার মায়েরা দুই নাম্বার নারী বংশের কারণ হলো সুগন্ধি যে নারী ব্যবহার করবে এই নারী এই নারী ওই চিনিই তাড়াতাড়ি বংশ হয়ে যাবে আমার মায়েরা রে সুগন্ধি ব্যবহার করতে পারবি না কিন্তু সুগন্ধি ব্যবহার করতে পারবি মার এ

তারা আপনাদেরকে টার্গেট করে সাইকেলের সেল পরে না তা ইচ্ছা করি ফেলে দেয় কথা কোন ঠিক না বেটি দে তাকায় থাকে মায়েরা এই সুগন্ধি মাকি বাইরে যাবি না মায়েরা রে এটা তোমাদের কি সেই ধ্বংস করে দেবে তিন নম্বর মারে যে নারী পুরুষদের পোশাক করে এই নারী ও সিরে হয়ে যাবে ধরে বলেন না ও জুবিল্লা আধুনিকা মেয়েগুলো কেটে রাস্তা দিয়া চলে ওরা পুরুষের মতো হেঁটে ঠিক না বেটি রাস্তার ধুলা মুখে দিয়া মুখটা বানায় দালা যায় রে অনুমান করা ভরসা নাকি কালা ঠিক না আমার মায়া রে পুরুষের পোশাক পরা যাবে না আরো বলে দিন ছেড়ে ছেড়ে পরা ছেড়ে লাল গেঞ্জি গায়ে আছে নাই নাও নাই জুমিন যাবে আরে এ মা সাবধান হয়ে যাও সাবধান শিক্ষা গ্রহণ করো পুরুষের পোশাক কখনই পরিবি না পুরুষের পোশাক তুলে অঙ্গন করবি না আরো কি জামা কাপড় পরে আমার ভাইয়েরা কিছু যুবক ভাইয়েরা আছে এটার সঙ্গে জড়িত আবার কিছু যুবক ভাইয়েরা আছে নতুন প্যান্ডের আবার বি থাকে আমার ভাইয়েরা কি স্টাইল আসলো রে এই মহিলাগুলো এমন মহিলা তারা দেখবেন জামা সব ধোলা ভোলা কিন্তু আমার ভাইয়েরা জানি রাখবে রাস্তায় ঘাটে বাজারে গেলে জামা খালি সফায় কথা বলে দেখ না বেটি এই দেখো ভাই মায়েরা এইরকম করে ভাইয়েরা এই যে এইরকম করে পোশাক করবি না তাহলে যার নাম দেওয়া কোনো উপায় থাকবে না মারে মা তিন নাম্বার হলো পুরুষের পোশাক করবি না তাহলে অসুরে ধ্বংস হয়ে যাবি আমার মায়েরা চার নাম্বার হলো যে নারী মাতার চুলকে খোলা রেখে বাহিরে চলাফেরা করে এমন নারী দ্রুত গতিতে ধ্বংস হয়ে যাবে ধরে বলেন না উজ্জ্বিল্লা আমার মায়েরা কখন এই মাতার স্কুলকে খোলা রেখে চলাফেরা করবি না এই জন্য আমি বলেই থাকি এই কপালে মাতা খোলা শুলে বাইরে যে না হে যা বাইরে বাইরে না মুসলমান হে যাবি নিজে দেয় পরিচয় তুমি মুসলমান হে যা তোমার লক্ষ্য গুণে বাড়াবে সম্মান হে যাবে তোমার লক্ষ্য গুণে বাড়াবে সম্মান আমার মেরা মাতার সুখে খোলা রেখে যদি মাথার সুখে খুলারে রেখে চলাফেরা করো আমার মায়েরা যতগুলো খর করে সেই তোমার মাথার চুলগুলো দেখবে কে আমাদের দিন ততগুলো তোমার জন্য গুণা হবে আর স্বামী ততগুলো বেলা তোমার মাতার চুল দেখবে

অপারেশনের ভিতরে ধ্বংস হয়ে যাবি ছয় নাম্বার মারে মা যে নারী স্বামীর রোজগারের মতো অসন্তোষী থাকে এ মা স্বামীর কামাই কম খাও কম মাকে কম পরো কম কিন্তু আয়ারে স্বামীর কামাই কম মা কার এটা করে মা কার এটা করে আমার মা মা কার আইতে না তো বেশি স্বামীর কামাই কম খা কম পরে কম স্বামীকে যদি হালকা মেঘর অল্প তাতে যদি সন্তুষ্ট না থাকে মা তাহলে জাহান যাইতে হবে ও এই তোমাকে ধ্বংস হইতে হবে সাত নাম্বার মারে মা যে নারী অন্যের বিরুদ্ধে মিথ্যা অবাদ দেয় এ মায়েরা যদি তোমরা অন্যের ব্যাপারে যদি মিথ্যা অপবাদ দাও তাহলে মিথ্যা সাক্ষী দাও তাহলে তোমাদেরকে জাহান নাম হবে মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিবি না আর আমার মায়েরা জেনে রাখো অষ্টম নাম্বার আছে যে নারী অন্যের গিবদ গায় আর আর মিথ্যা মানুষের সমালোচনা করে কেমন কাজ যদি করো মা ধর্মের ভিতরে অশ্লীল ধ্বংস হয়ে যাবি আমার মায়েরা অনুরোধের শেষ বলতেছি মারে মা মানুষের জীবক দাবি না মানুষের জীবক দাবি না মানুষের সমালোচনা করবি না আমার নবী যখন মিরাতে গেলে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে গেলেন জান্নাতের গেটে রসুল যাওয়ার পরেই দেখলেন জান্নাতের মধ্যে অনেক রাসুলের রাসলের গরিব উম্মত গুলো বেশি আর রাসুল যখন জাহান্নামের দরজার কাছে গেলেন মা আমার নবী দেখেছে অধিকাংশ নারীরাগুনের মধ্যে আমার মায়েরা আল্লাহ আসলে কেন তো প্রশ্ন করা ইয়া ইয়াকিব আল্লাহ হলো জান নামে যাওয়ার কারণ কি আমার নই বললেন আমার নই বললেন সাবিরা রে হে নারীরা জেনে রাখো জেনে রাখো আমি রসুল দিকে পিছিয়ে অধিকাংশ নারীগুলো জান নামে আগুনের মধ্যে চলতেছে তার পিছনে হলো দুইটা কারণ এক নাম্বারে নারীগুলো বেশি বেশি করে মানুষ বদা দেয় দুই নাম্বারে নারীরা স্বামীর খেদমত করতে চায় না স্বামীর সম্মান দিতে চায় না এই জন্য নারীগুলো জান নামে ধরে বলেন না বাবা মায়েরা আমি অনুদেশের দেশে বলেছি স্বামীর খেদমত করো তোমাদের কপাল ভুলে যাবে এ মায়েরা যদি আপনারা স্বামীর খেদমত না করে তাহলে নিশ্চিত জানি রাখেন আপনারা জাহান নামি আর আমার মেরা যদি আপনারা গিবত করেন আল্লাহ রসুল বলছেন আল গিবাদ আসাদ জুমিনার জেনা গিবত ব্যবসার জিনা থেকে মারাত্মক গোড়া জাহান নাম যাওয়া ছাড়া পথ থাকবে আমার মায়েরা গিবত যাই করবে আল্লাহ রসুল বলেছেন মরা ভেয়ের গোস্ত খাওয়ার সমান আর গিবত যে ব্যক্তি করবে তাকে কেমতের দিন যে ব্যক্তির গিবত করলো তাকে নিতে হবে আর গিবৎকারী কে সোয়াব গুলো দেওয়া হবে মায়েরা গিবৎ করবি না দুই নাম্বার মানুষের সমালোচনা করবি না আমার মায়েরা যদি মানুষের সমালোচনা করো তাহলে জাহান নাম দেওয়া ছাড়া পথ থাকবে না সকলেই আপনারা আমি যে কথাগুলো বললাম আমলে কাজে লাগাবে আর আমি বলতে চাচ্ছি মায়েরা অবশ্যই করে আপনারা পর্দা করে চলাফেরা করবেন আমার মেয়েরা পর্দা মানুষের ইজ্জত বাড়ায় সম্মান বাড়ায় চলো মা বোন সদা সর্বদা ইমান আমল ভি আবি দেখলে বেgana টিংরাটি পরে খবরে চলো মা সদা সর্বদাই ইমান আমল সবার আবি দেখলে বেgana করে দেখো তুম বাড়ি যাইতে যদি চাও ঘর হাতে আগে বুড় আপন জনকে সঙ্গে নিবা আপন জনকে সঙ্গে নিবা যাই বানায় ইমান আমার সধনা ডাবি দেখলে বেগ ইমান আমন শধহা দী দেখলে বেগ নায় ভীষ্ট রাজাবাজো বেগো যে করবে এক মা এদের বিশ্বাস করবে না কে রুদেশে জান গায় দেখনা যাত তুলো মানে দেখলে বেগানা